নমস্কার আপনাদের সবাইকে, দিশা ব্লগে সবার ভালোবাসা নিয়ে আজকে আবার নতুন একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে বলে না, শীতকালে তো সবার বাড়িতেই পিঠা হয়েই থাকে, আর বাঙালিদের ঘরে পিঠা হবে না এটা তো হতেই পারে না। তো আমাদের কিন্তু মা মাসি সবার বাড়িতে শীতকাল মানে নানা রকম নিত্য নতুন পিঠা হয়। তো আজকে হচ্ছে মা একটা খুব সুন্দর পিঠা রেসিপি নিয়ে আসবে। তো এটা কিন্তু আমি কখনো খাইনি, মা আজকে প্রথমবার করবে। তো কি করবে আজকে?
আজকে আমার জামাইকে নতুন জিনিস একটা করে খাওয়াবো, সে হলো কদম পিঠা। মানে এটা কেউ খায়নি, এটা আমি মানে আগে করতাম কিন্তু করে খাওয়াইনি। আমি কিন্তু 12 মাসে পিঠা করি, কিন্তু এই পিঠাটা বানাইনি, কিন্তু এই পিঠাটা আজকে করব। ভালো ভালো হলে কমেন্ট করে জানাবে।
তো চলো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, কারণ প্রতিটা রেসিপি তো আশা করি ভালোই লেগেছে তোমাদের। তো চলো আজকে নিত্য নতুন রেসিপিটা তোমাদের শেয়ার করা যাক।
আগের থেকে আমি গরম জল বসিয়েছি, গরম জলের মধ্যে 1 চামচ লবণ দিয়ে দেবো। তারপরে আমি এই এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিয়ে এখন ঢেকে দেবো। দেখি এখন এখন একটা ডো বানাবো। সে হলে জলটাকে ভালো করে একটু নাড়াচাড়া এটা করতে হবে, করলে পরে জলটা টেনে নিবে। তারপর গরম গরম এটা মাখতে হবে। গরম মাখতে হবে, গরম গরম মেখে একদম যেরকম আটা মাখি আটার ডোর মতন করতে হবে, করে তারপরে কদম বানাতে হবে। কদম পিঠার জন্য নারকেলটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন মিক্সির জালে এখন আমি এটা পেস্ট করব।
এটা পেস্ট করতে হবে ভালো মতো না,
ভালো মতন এখন পেস্ট করতে লাগবে। পেস্ট করা হয়ে গেছে।
দেখো এটা কিন্তু একদম মিহি হয়নি, তোমরা দেখলে বুঝতে পারবে। যতটা করা যায় ওরভাবে কিন্তু করে দিয়েছি।
এই দেখো, এটা কদম পিঠার ভেতরে কেন আমি মিক্সিতে করে নিলাম বলো তো, যে এটা ভেতরে মানে একদম মুলাম থাকবে। দিব। এখন একটু খেজুর গুড় দিয়ে দিলাম। খেজুর গুড়টাকে আগে কুড়িয়ে রেখে দিচ্ছিলাম। এখন একটু জল দিয়ে দেবো।
ভালো মতন করে যেরকম নারকেলের নাড়ু বন্ধুরা করে সেই টাইপের করে করতে হবে, নারকেলের নাড়ুর মতন করতে হবে জিনিসটা। আমার আটার ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি এটা 15 মিনিট রেখে দেবো ঢেকে। ভিজা কাপড় দিয়ে কাপড়টা ভিজিয়ে নিয়েছি, হয়ে গেছে। এই যে একটা ডো করে নিলাম। তাহলে শুকিয়ে গেল, বানাতে সুবিধা হবে। এই দেখো একটা বাটির মতন করে নিলাম। এখন এই যে নারকেলের পুরটা যে করেছি, এই পুরটা এখন এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এইভাবে করে করে নেব। হয়ে গেল। পিঠা ডো বানানো হয়ে গেছে, এখনও কদম পিঠা কমপ্লিট হয়নি। এটাকে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে তারপরে ভালো করে শুকিয়ে এই দেখো ঝরঝরা করে নিয়েছি, একদম ঝরঝরা করে নিয়েছি শুকিয়ে। এখন আমি কদম বানানো হয়ে গেছে। এখন আমি এই যে চালটার মধ্যে এই দেখো মেখে নিচ্ছি এইভাবে করে।
এটার মধ্যে হালকার উপরে চাপা দিয়ে চাপা দিয়ে কদম বানিয়ে নেব।
এটা কি ভাতের চাল না?
এটা ভাতের চাল, সেদ্ধ চালটাকে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম ভাতের চালটা, তারপরে জলটাকে ঝরিয়ে শুকিয়ে তারপরে এই যে কদম বানাচ্ছি এখন।
তো এটাকে চাপা চাপা দিয়ে দিচ্ছ।
এটাকে এখন চাপা চাপা দিয়ে দিচ্ছি। আগের থেকে জল বসিয়ে রেখেছি,
দেখো এখানে অনেকগুলো কিন্তু এভাবে করে রেখেছে।
গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলের উপরে একটা ফুটো থালা দিয়ে দিয়েছি, থালার উপরে একটা কাপড় বসিয়েছি। এখন এই যে কদম পিঠে বানাচ্ছি, কদম বসিয়েছি।
ওই দিকটা
দেখে নাও, এইভাবে করে বানিয়ে ঘরে খাবে, কে বলবে একদম কদমের মতন হবে।
এখানে কি সুন্দর করে কদম পিঠাগুলো কিন্তু বানিয়ে দিচ্ছে। আর একদম সহজ কিন্তু এটা, কিন্তু তোমরা কিন্তু ঘরে কিন্তু ইজিলি এটাকে বানিয়ে খেতে পারো। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর দেখো ঘরে তো নর্মালি চাল আমরা খেয়েই থাকি, এই চালগুলো মানে খাবার চাল, সেই চালটা দিয়েই কিন্তু এটা করছে।
দেখো আমি এখন ফুড কালার দিচ্ছি, সামান্য একটু করে ফুড কালার দিব, দেখতে ভালো লাগে। বন্ধুরা এখন আমি ঢেকে দিচ্ছি। বন্ধুরা অবশ্যই করে খাবে কিন্তু, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে।
নামবো তোমার পরিচিত, তখন দরজা খুলবি না।
দেখো বন্ধুরা আমার কদম পিঠা হয়ে গেছে।
বন্ধুরা এইভাবে করে করে খাবা। এই দেখো আমার কদম পিঠা হয়ে গেছে, কেমন হয়েছে দেখতেই পাচ্ছ,
দারুণ হয়েছে, আমি তো অবাক হয়ে গেছি।
হ্যাঁ
একটু ভেঙে দেখাও।
হ্যাঁ, এইভাবে করে করে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। একটু ভালোবাসা না দিলে এত খাটনি করে করছি বন্ধুরা, তাহলে তো মন বসবে না রান্নার মধ্যে। আরও ভালো ভালো রান্না নিয়ে আসবো, অবশ্যই কমেন্ট করবে। এই দেখো একদম নরম তুলতুলে হয়ে গেছে, খেতে ভীষণ টেস্টি যাকে বলে।
তো দেখে নিলে যে একদম নিত্য নতুন কিন্তু একটা রেসিপি মা দেখালো। সত্যি বলতে আমি কখনোই কিন্তু এটা দেখিনি, তো আশা করি তোমাদেরও প্রথম দেখেছো, দেখবে হয়তো, তো ভালো লাগবে, আশা করি ভালোও লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট কিন্তু করো। আরও নতুন নতুন কিন্তু অনেক রকমের পিঠা নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তো আজকে এখানেই টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো আর ভালো ভালো কমেন্ট করো।
এই যে টাটা বন্ধুরা, সামনে থাকলে যে যে দেখতো তার মুখে একটা করে কদম খাওয়াই দিতাম, কিন্তু করার কিচ্ছু নাই। তোমরা বাড়িতে করে খাবে, এটাই শান্তি।
চলো টাটা।